Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই আমাকে জানিও। আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে রাত্রি 8টা, আর এই তো চিকেন নিয়ে এসেছে হাজব্যান্ড। চিকেন রান্না হবে রাতে, বুঝতেই পারছো, তার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। চিকেনটা হলে সাধারণত আমরা ভাতই খাই, রুটিটা খাই না, ভাত দিয়ে চিকেনটা ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এখানে ভাত বসিয়ে দিয়েছি আমি। এদিকে জলটা গরম হতে হতে সংসারের যে ছোট ছোট কাজগুলো আছে সেগুলো সেরে নেব, যেমন বাসন মাজবো, অনেক বাসন আছে। আর হাজব্যান্ড যখন বাজারে গিয়েছিল চিকেন আনতে, তখন আমার গুঁড়ো মশলা কিছুটা ছিল না, যেমন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো শেষ হয়ে গেছিলো। তো হাজব্যান্ডকে নিয়ে আসতে বলেছিলাম, তো এগুলোই আমি কৌটোর মধ্যে রিফিল করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তার আগে ভাবলাম যে আদা রসুন পেঁয়াজগুলো জলে ভিজিয়ে রাখি মাংসের জন্য আর কি মশলা, এগুলো আগে ভিজিয়ে রাখলে না ছুলতে সুবিধা হয়, তার জন্য এই কাজটা আগে করে নিই। তো জলটা দিয়ে ওর মধ্যে এই যে আমি মানে কৌটোর মধ্যে রিফিল করে নিই। এই গোল কৌটোতে না সব কিছু গুঁড়ো মশলাগুলো একসাথে থাকে, বেশ ভালো। রান্নার সময় না আরও বড় বড় কৌটা খুলতে হয় না, এই একটার মধ্যে সব কিছু থাকে, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু একসাথেই রাখি, ভালো লাগে রান্নার সময়, মানে একসাথে সব কিছু হাতের কাছে পেয়ে যায়। আর ধনে গুঁড়োটা একটু বেশি ছিল, তার জন্য ওখানে কিছুটা রাখলাম, আর বাকিটা এই বড় কৌটোতেই রাখলাম। আর এদিকে বাসন অনেক আছে জমা সিঙ্কের মধ্যে, সেগুলোকে মাজবো, মশলা ছিলবো। তো চলো তোমরা দেখতে থাকো। আজকে আমি সারাদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করব, রান্নাবান্না, ঘরের কাজ, বাচ্চা সামলানো সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাজারগুলো গুছিয়ে বাসন মেজে আমি সিঙ্কটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে ভাতের হাঁড়িতে জলটা গরম হয়ে গেছে, তো আমি চালটা ধুয়ে নিয়েছি। চলো চালটা দিয়ে নিই। দেখতে পাচ্ছ জল ফুটে গেছে, তো এই যে চালটা দিয়ে নিচ্ছি এর মধ্যে, ভাতের মধ্যে এদিকে সেদ্ধ হতে থাকবে, ওদিকে আমি মশলা কাটবো ডাইনিংয়ে বসে। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মাংসের জন্য যা যা লাগবে সব কিছু কেটে মশলা করে আমি এই যে রান্না বসিয়েও দিয়েছি। কড়াইয়ে পেঁয়াজ ভাজতে বসিয়েছি, আর পাশে হচ্ছে ভাত। এদিকে মশলাও করে নিয়ে চলে এসেছি, আদা রসুন পেস্ট। আর মাংসটাকে দেখতেই পেলে পরিষ্কার করে ধুয়ে জল ঝরতে দিয়েছি একটা ছাকনাতে। আর এই যে পেঁয়াজটা এখানে ভাজা হচ্ছে, পেঁয়াজ ভাজা হলে মশলা দেব, মশলা দিয়ে আর সব কিছু কষিয়ে তারপর আমি রান্না করি। আমি তো এইভাবেই চিকেন রান্না করি, তোমরা কিভাবে করো আমাকে কমেন্টে জানিও। আমার চিকেনের রেসিপি আমার অলরেডি অনেকবার শেয়ার করা আছে আমার চ্যানেলে, তোমরা অলরেডি ভিডিওতে গিয়ে দেখতে পাবে। সেখানে আমি আই বাটনের লিঙ্কও দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখতে পারো। আর মেয়েকে দেখো, এখানে আমাকে ও ভয় দেখাচ্ছে, কি হাতে নিয়ে এসেছে আর ও আমাকে ভয় দেখাচ্ছে। তো আমার মেয়ের এখন শরীর ঠিক আছে, ওকে আর আমি ডাইপার পরাই না, ডাইপার পরালে না ওর মানে পেচ্ছাপ হয় না, তো আর আমি ডাইপার এখন পরাই না ওকে। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আগের ভিডিওতে, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবে সাপোর্ট করে যেও। আমার মেয়ের জন্য অবশ্যই তোমরা দোয়া করবে, অনেকে দোয়া করেছো আমার মেয়ের জন্য, তো তাদেরকে পার্সোনালি thank you. পেঁয়াজ লাল লাল করে ভাজার পর ওর মধ্যে আদা রসুন পেস্ট দিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ হলুদ দিয়ে কষিয়েছিলাম মশলাটাকে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। তারপর আমি চিকেনটাকে দিয়ে যে কষাচ্ছি, এই কষাতে কষাতে যখন একদম শুকিয়ে যাবে তখন গরম জল দিয়ে সেদ্ধ করে নিলেই চিকেন রান্না রেডি। আর এদিকে দেখতে পাচ্ছ বাসনও আমি মেজে নিয়েছি, কিছুটা শুধু আছে বাসন যেটাতে মাংস রেখেছিলাম। আর এদিকে গ্যাস ওভেনও ক্লিন করা আছে। এদিকে ভাতটাও হয়ে গেছিলো আমার, ভাতটাও উপর দিয়ে নিয়েছি পাশে। চিকেনটা হলেই আমার রান্না কমপ্লিট। রাতের খাওয়া দাওয়া করবো সবাই মিলে আবার। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছো তাদের নামটা নিয়ে নিই। Shabana Vlogs, Himu's story, freelancing by Reshma, Poppy's cookbook, BD food lifestyle, Bangladeshi 119, freelancing by Reshma, Afrin Haldar, study partner RT, lifestyle Rima, Ayesha Akter, Monira blog kitchen, Zayan mom, Himu's heaven. তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করে যেও। তোমাদের নামটা নিতে নিতে দেখতে পাচ্ছ আমার চিকেন রান্না অলমোস্ট কমপ্লিট। এবার শুধু যে ভাজা মশলা আছে সেটা দিয়ে আমি নামিয়ে নেব। তো গ্যাস ওভেনও আমি পরিষ্কার করে মুছে নিয়েছি, দেখতে পাচ্ছ বাসনও মাজা, এই গামলার মধ্যে নামিয়ে নেব। তো যে দেখতে পাচ্ছ আমি মাংসটাকে নামিয়ে নিয়েছি গামলার মধ্যে, কড়াইটাকে মাজবো। তো চলো খাওয়া দাওয়া করবো আগে। আর চিকেনটা দেখো কত সুন্দর হয়েছে। আমার চিকেন রান্না কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি।
আর এই যে দেখো এখানে কড়াইটা নামিয়ে রাখলাম, বাসন মাজবো খাওয়া দাওয়ার পর। এই একটাই কড়াই আছে, তো জল দিয়ে রাখলাম যেন শুকিয়ে না যায়। তো চলো এবার ডাইনিংয়ে বসে সবাই মিলে খেয়ে নেবো। এখন বাজে ওই 9:30টার মতো। তো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো এই চামচটা নিয়ে নিলাম, ডাইনিংয়ে গিয়ে রাখি, সবাইকে ডাকবো। আগে মেয়ে দুটোকে খাইয়ে নেবো, তারপর আমি খাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে একেবারে সকালবেলা। গুড মর্নিং সবাইকে। তো এটা হচ্ছে পরের দিন। তো সকালে দেখতে পাচ্ছ ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে gas oven counter top clean করে নিয়েছি, যেটা আমার প্রত্যেক দিনের কাজ। তো আমি সকালের চা বসিয়ে দিয়েছি, আর বাইরে উঠেছে ঝলমলে রোদ। তোমাদেরকে দেখাচ্ছি আমার রান্নাঘর থেকে জানালার ভিউটা, এত মানে কি বলবো রোদ আসে এই জানলা দিয়ে না। যাই হোক, এখানে আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে, শুধু ফুটবে একটু একটু লিকার না হলে আবার ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ এখানে চা হয়ে গেছে কমপ্লিট। আমি মগের মধ্যে ঢেলে নিয়েছি, ঢেলে এবারে নিয়ে যাব ডাইনিংয়ে, খাওয়া দাওয়া করব। ছোটো মেয়েটা এখনও ঘুম থেকে উঠিনি, বড় মেয়ে উঠেছে, তো ওকে ব্রাশ করতে বললাম। আমি এখানে ঘরটা ঝাড় দিয়ে একটু ডাইনিংটা মুছে নিয়েছি। আর এই যে বড় মেয়ে এখানে বসে আছে, ওকে ব্রাশ দিয়েছি, ও ব্রাশ করবে। আগের দিন রাতে তো চিকেন করেছিলাম, আর ভাত রুটি করা হয়নি, তার জন্য হাজব্যান্ড পাশের দোকান থেকে পুরি তরকারি নিয়ে আসলো। এটাই হবে সকালের ব্রেকফাস্ট, আর চা বিস্কিট। এই হচ্ছে সকালের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এখন বাজে ওই 11:30টার মতো। তো সকালে চা খাওয়া কমপ্লিট করেছিলাম, সেখানেই তোমাদের সাথে কথা বলেছিলাম লাস্ট। তারপরে যে রান্না বান্না করব দুপুরের। আজকে দুপুরে রান্না হবে করলা আলু ভাজা, আর করব ডাল, কলাইয়ের ডাল করব। আলু সেদ্ধ দিয়েছি, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখানে রেখেছি। ওদিকে ভাত হচ্ছে, আর ভাজাটা আমি বসিয়ে দেবো। হাজব্যান্ড বাড়ির সামনে থেকে ফলওয়ালার কাছ থেকে যে শশা নিয়েছে, মেয়ে শশা খেতে ভালোবাসে, আর নিয়েছে আনারস। তো আনারসটা দুপুরে কাটবো, দুপুরে খাওয়া দাওয়ার পর আনারসটা খাওয়া হবে। ছেলের পছন্দের একটা খাবার এটা, আনারস খেতে আমার ছেলে খুব পছন্দ করে। আর এখানে দেখতে পাচ্ছ বড় মেয়েটাকে কাজ দিয়েছি, আমি কলাইয়ের ডাল করব, তো কলাইয়ের ডালে আদা রসুন পেস্ট দেব। অল্পখানি আদা রসুন কি মিক্সচার গ্রাইন্ডারে আবার করব, তার জন্য ভাবলাম যে এই বাটনাটাতেই করে নিই। তো বড় মেয়েটাকে বললাম যে তুমি এটা আস্তে আস্তে মারো, শুধু পেস্ট হবে। আর ডালটা না আমার সেদ্ধ হয়েছিল না, তো আমি ডালটা আরেকবার বসিয়েছি, দুটো সিটি আর দিতে হবে, মানে সেদ্ধ হয়েছিল না। আলুটা বের করে নিয়েছি, আলু সেদ্ধ দিয়েছিলাম, তো আলুটা আমি বের করে তারপর আবার ডালটা বসালাম, আর দুটো সিটি দিলেই সেদ্ধ হবে। আর এদিকে করলা আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো এটাকে। আর পাশে ভাতও হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে দুপুরে রান্না বান্না। পেঁয়াজও কাটা আছে, এই যে ভর্তাতে দেবো, মানে কাঁচা পেঁয়াজ দেবো, কলাইয়ের ডালে কাঁচা পেঁয়াজই ভালো লাগে ভর্তাতে। আর এখানে মেয়ের জন্য দুটো ডিম সেদ্ধ করব। আর রাতে তো চিকেন করেছিলাম, চিকেন আছে, ছেলেকে আর বাবাকে দিয়ে দেবো, আর আমরা এই যে এই নিরামিষ দিয়েই খেয়ে নেব।
আর একটা লেবু ছিল, লেবুটা মানে পেকে গেছিলো, তো ভাবলাম যে মেয়েকে কেটে দিয়ে দিই, ও খেয়ে নেবে। তাহলে চলো তোমরা দেখতে থাকো, রান্নাবান্না হোক, তারপর তোমাদের সাথে আবার রান্নাবান্নাটা শেয়ার করব। তো দেখতে পাচ্ছ গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু ক্লিন করে নিয়েছি, কয়েকটা বাসন আছে সেটা মাজতে হবে। তো চলো তোমাদেরকে আমি রান্নাটা দেখিয়ে দিই, কি কি রান্না হলো তোমাদেরকে তো দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিই। ডাইনিংয়ে গিয়ে সব খাবার আমি রেখে দিয়েছি, মেয়েকে স্নান করাবো, তারপর খাওয়া দাওয়া করব। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই। এখানে আছে দুটো ডিম সেদ্ধ, তোমাদেরকে বললাম যে মেয়ের জন্য দুটো ডিম সেদ্ধ করেছি, দুই মেয়ের জন্য। আর এখানে ভাত আছে গরম গরম, আর এখানে আছে করলা আলু ভাজা আর আলু সেদ্ধ, আলুটা মেখে নিয়েছি। আর এই যে কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল না খেতে ভালো লাগে, এই মাংস দিয়ে বলো, কাঁচা পেঁয়াজের ভর্তা দিয়ে খুব সুন্দর লাগে করলা আলু ভাজা। এই তো দুপুরে রান্নাবান্না। আর তোমরা কি কি খেলে আজকে দুপুরবেলা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এই হচ্ছে রান্নাবান্না। তো দুই মেয়েকে স্নান করাবো, খাওয়া দাওয়া করব সবাই মিলে, একটু রেস্ট করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যাবেলার চা হয়ে গেছে কমপ্লিট, চা খাবো সবাই মিলে। তোমরা কে কে সন্ধ্যাবেলা চা খাও কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই চা দিয়ে শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, আসসালামু আলাইকুম।